সুপ্রভাত সকলকে, গুড মর্নিং। আমরা আছি জিসপাতে। কাল অনেক রাতে আমরা এখানে এসে পৌঁছেছি। গাড়িতে বিভিন্ন সমস্যা ছিল, আগের ভিডিওতে দেখিয়েছি। সেই সমস্ত সমস্যাগুলোকে তার সমাধান করে অবশেষে এখানে এসে পৌঁছাই। এখন ব্রেকফাস্ট করলাম। অপূর্ব সুন্দর এই প্রকৃতির মধ্যে দিয়ে সুন্দর একটা সকালে আজকে আবার আমরা শুরু করলাম আমাদের জার্নি। আজকে আমাদের উদ্দেশ্য Shinkula পাস ক্রস করে গম্বরঞ্জন। যতটা আগে আমরা যেতে পারি ট্রাই করব পাদম পৌঁছানোর। তার কারণ হচ্ছে লাস্ট দুটো দিন খুবই হেকটিক গেছে আমাদের। বাইকে প্রচুর সমস্যা আপনারা দেখেইছেন আগের ভিডিওতে। সেই সমস্যাগুলো সলভ করতে খুবই কষ্ট হয়েছে। বারবার একই রাস্তায় যাওয়া আসা, বারংবার টায়ার পাঞ্চার। অবশেষে সমস্ত প্রবলেমগুলোকে সলভ করেছি আমরা। আশা করছি আজকে বা আগে আর কোনো সমস্যায় পড়তে হবে না। লাস্ট দুদিনে আমাদের বাইক রাইড করার যে আনন্দ সেটা একদম একদম চলে গেছিলো, ভিডিও ঠিকভাবে করতে পারিনি। আজকে আবার নতুন এনার্জি নিয়ে স্টার্ট করেছি। আমরা চলেছি গম্বরঞ্জন দেখার জন্য। যাই হোক, সব কিছুতেই একটা অ্যাডভেঞ্চার আছে। লাস্ট দুদিনে আমাদের সাথে চরম অ্যাডভেঞ্চার হয়েছে। আজকে আবার নতুন কি অ্যাডভেঞ্চার আমাদের জন্য অপেক্ষা করছে দেখা যাক। ওয়াও, স্নো ক্যাপ মাউন্টেন দেখা যাচ্ছে, দারুণ। এই জন্যই তো এখানে আসা। এত সুন্দর ওয়েদার, অপূর্ব রাস্তা, এখানে বাইক চালালে মন এমনিতেই ভালো হয়ে যায়।
এখনও পর্যন্ত রাস্তা খুব ভালোই পেয়েছি। রাস্তার ডান দিক দিয়ে নদী বয়ে চলেছে, ভ্যালির মধ্যে দিয়ে চালাচ্ছি, দারুণ। জানি না এই অপরূপ সৌন্দর্য ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে। দূরে দারচা ব্রিজ দেখা যাচ্ছে। দারচা ব্রিজ হিমাচল প্রদেশের সবথেকে লম্বা ব্রিজ, যার দৈর্ঘ্য প্রায় 1200 ফিটের মতো। এর আগে অনেকবার এই ব্রিজটাকে দেখেছি ভিডিওতে, আজকে সৌভাগ্য হবে এই ব্রিজটা ক্রস করার। এখানে কয়েকটা দোকান দেখতে পাচ্ছি, বেশ অনেকগুলোই দোকান আছে। বাইকাররা এখানে দাঁড়ায় চাটা খাওয়ার জন্য। দারুণ দারুণ অপূর্ব জায়গা। দেখা যাক কতক্ষণ লাগে ব্রিজটা ক্রস করতে।
এই ডান দিকে যে রাস্তাটা উঠে গেছে এটা হচ্ছে লে যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে লে। আর আমরা এটা দিয়ে যাবো সোজা। Shinkula top 39 kilometre, Padum 143 kilometre এখান থেকে দেখা যাচ্ছে। ঢুকে পড়লাম আমরা জান্সকার ভ্যালিতে। এখান থেকে জান্সকার শুরু হয়ে গেল।
জান্সকার ভ্যালির মধ্যে দিয়ে আমরা চলেছি। খুব একটা এদিকে লোকজন আসে না, অতটা ফেমাস না জান্সকার। ইভেন জিসপাতে যে ক্যাম্পে আমরা ছিলাম বা যে হোটেলে আমরা খেলাম, সেখানেও জান্সকারের কথা বলতে যা দেখলাম যে সবাই ঠিক জানে না। এই রাস্তায় চলতে চলতে মোহিত হয়ে যাচ্ছি এর সৌন্দর্য দেখে। এখানটা ধসে গেছে। Off roading.
একদল ভেড়া রাস্তার ওপর দিয়ে চলেছে। যখন এই সমস্ত অঞ্চলে বরফ কমে যায় তখন দূর থেকে গ্রামের লোকেরা ভেড়াদের নিয়ে আসে ঘাস খাওয়াবার জন্য।
এই যে কুকুরগুলোকে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে এদের গার্ড।
আর এরা এদের রক্ষা করে স্নো লেপার্ডের হাত থেকে।
এখানে রাস্তা তৈরির কাজ চলছে। বিআরও এইসব অঞ্চলে খুব ভালো কাজ করে। এগুলো আমাদের দেশের সুরক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে হেলিপ্যাড। শিনকুলা পাসের চড়াই শুরু হয়ে গেছে। এবার আমরা শুধু ওপর দিকে উঠছি। গাড়ি সেকেন্ড গিয়ারে আছে, সেকেন্ড গিয়ারের ওপরে তোলা যাচ্ছে না। প্রকৃতির সৌন্দর্য আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। ওই তলার রাস্তা দিয়ে আমরা এসেছিলাম। এখানে অফরোডিং আছে, দাঁড়িয়ে যাই, ট্রাকগুলো পাস করে নিক।
Off-roading. Yes. How are you feeling, bro? How are you feeling?
Video করেছিস?
Yes, video अभी भी चल रहा है bro.
হ্যাঁ,
वीडियो अभी भी चल रहा है। Hi bro. আবার একটা অফরোডিং, এই আস্তে আস্তে অফরোডিং শুরু হচ্ছে। শিনকুলা পাস থেকে নামার সময় প্রচুর অফরোডিং আছে শুনেছি। Oh, shit.
মুশকিল ছিল।
হ্যাঁ, উফ,
যত উপরে উঠছি তত অক্সিজেনের লেভেল কমে যাচ্ছে। আমাদের খুব একটা সমস্যা না হলেও বাইকগুলো সমস্যা হচ্ছে, বুঝতে পারছি লো অক্সিজেনে। সেকেন্ড গিয়ারের ওপর চালানো যাচ্ছে না, স্পিডটাও অনেক কমে গেছে। আমরা অ্যাকচুয়ালি ট্রি লেভেলের অনেক ওপরে চলে এসেছি। শিঙ্কুলা পাসের উচ্চতা প্রায় 16,500 ফিট, আর আমরা মোটামুটি এখন 15,000 ফিটের কাছাকাছি রাইডিং করছি। কয়েকটা জায়গা সাবধানে চালাতে হচ্ছে, ব্ল্যাক আইস থাকার সম্ভাবনা আছে। অনেক বাইকার্স শিঙ্কুলা পাসের দিক থেকে আসছে। চারিদিকে প্রচুর বরফ থাকা সত্ত্বেও সে অর্থে ঠান্ডা নেই। রোদটা বেশ ভালো লাগছে গায়ে। মাঝে মাঝে একটা ঠান্ডা হাওয়া বেশ উপভোগ করা যাচ্ছে, খারাপ নয়। বরফ গলে জল রাস্তায় চলে আসছে।
কাকা দেখো কোথায় আনছি তোমায়।
ও দারুণ দারুণ। ও হো হো, এই জিনিস ভাষায় বর্ণনা করা যায় না। জানি না ক্যামেরায় কি দেখা যাচ্ছে বা দেখা যাবে। লাস্ট দুদিনের যে কষ্ট, যে সমস্যা ছিল সব ভুলে গেছি। এটার জন্যই তো আসা, এত কষ্ট, এত খরচা। সামনে Shinkula Pass আসছে, দারুণ, মন ভরে গেল।
We are approaching Shinkula Pass. ওই দেখা যাচ্ছে Shinkula Pass. Padum 104, Leh 404। Now we are at Shinkula Pass. Stop.